আসসালামু আলাইকুম। তোমাদের সামনে প্র্যাকটিক্যাল এক্সাম শুরু হতে যাচ্ছে বা অনেকে কলেজে প্র্যাকটিক্যালগুলো করো। কলেজে প্র্যাকটিক্যাল করতে গেলে একটা জিনিস খুব লাগে, বিশেষ করে biology first part and second পার্টে, সেটা হলো বায়োলজি বক্স। ভাই, আপনি কি বায়োলজি বক্স কিনছিলেন? হ্যাঁ, আমিও কিনছিলাম, আমাদের সময়ও ছিল। সবাই অ্যাকচুয়ালি কিনে না, বাট যারা আমরা একটু অগ্রগামী মানুষজন আছে, বিশেষ করে যাদের আমাদের একটু বায়োলজি ভালো লাগে বা যাদের অ্যাকচুয়ালি মেডিকেল টার্গেট থাকে, তারা বায়োলজি বক্স কিনে। এখন মার্কেটে বায়োলজি বক্স অনেক আছে, তুমি একশো টাকা দামেরও পাবা, একশো টাকায় দুইটা ইনস্ট্রুমেন্ট কিনে কিনতে পারো, তুমি এগুলো হাজার টাকা, বারোশো টাকা, পাঁচ হাজার টাকারও পাবা, depending on your need. But biology বক্সের সবচেয়ে বড় সমস্যা হলো ওরা যে বক্সটা দেয় ওটা এতটাই দুর্বল হয় যে ভাঙ্গে টাঙ্গে যায়। সো আজকে আমরা এখানে একটা লাইভে একটা ভালো কোয়ালিটির বায়োলজি বক্স দেখাবো এবং জানবো যে একটা বায়োলজি বক্সে অ্যাকচুয়ালি কী কী জিনিস থাকে, ঠিক আছে? চলো আমরা এটা একটু দেখার চেষ্টা করি। সো আমি যদি খুলি এখানে, আমরা এখানে মেলা কিছু দেখতে পাচ্ছি, যদিও কামের জিনিস খুব কম লাগে আর কি, খুব কম জিনিসপাতি, বাট লাগে। সো প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটা হলো সার্জিক্যাল ব্লেড। এটা নর্মাল ব্লেড না, সার্জিক্যাল ব্লেড, কাটাকাটি করার জন্য এটা প্রচুর ইউজ হবে তোমাদের এখানে। তারপরে দুই নম্বরে আমরা দেখতে পাচ্ছি ম্যাগনিফাইং গ্লাস। এখানে যে বায়োলজি বক্সটা আছে, যেটা আমাদের প্রেপ স্টোরের বায়োলজি বক্স, সেটার স্পেশালিটি হলো আমরা এখানকার কোনো কাঁচ আইটেম রাখি নাই। Majority of the time online থেকে তুমি যে বায়োলজি বক্সে অর্ডার দাও, যাইতে যাইতে আলটিমেটলি ভাঙা যাবে। সো আমরা কাচের আইটেম অ্যাভয়েড করে ওগুলোর মধ্যে হাই কোয়ালিটি জিনিস পাঠিয়ে দিচ্ছি। This is magnifying glass. এরপরে এটার নাম দিছে হলো স্ক্যাপল হোল্ডার উইথ ব্লেড। বাংলা কথা বলি মামা, এটা হলো খুর মামা, খুর, ঠিক আছে? সুন্দর মতো ভুঁড়ি ফালাই দিব। এটা স্ক্যাপল হোল্ডার উইথ ব্লেড। আর এটা হলো, এটাকে বলা হচ্ছে হলো উডেন স্প্যাচুলা, ঠিক আছে? এটাতে জিনিসপাতি মিক্স টিক্স করা যায়। বাংলা কথা হবে এটা হলো ভাই আইসক্রিমের লাঠি, হ্যাঁ, এটা মোটকা আইসক্রিমের লাঠি, আর কিচ্ছু না, হ্যাঁ। আর এগুলোর নাম হলো টুইজার্স, ঠিক আছে? দুইটা পেয়ারের টুইজার্স আছে, এটা বাংলা নাম হলো সিমটা, হ্যাঁ। তারপরে আসো, এটার নাম হলো পিপেট বা ড্রপার, ওকে। এর পরবর্তীতে আছে, এটার নাম হলো ডাইসেক্টিং সিজার্স। এটা মানে এটা নিচের সাইডটা একটু ভোটকা তো, এই জন্য মনে রাখবা, ডাইসেক্টিং সিজার্স। এর পরবর্তীতে আসে হলো নর্মাল সিজার্স, ঠিক আছে, ওকে। আচ্ছা, আর এটা হলো আমাদের ডাইসেক্টিং স্ক্যাপল, ওকে। বাংলা কথা বলে এটা হলো আরেকটা গুতার মারার জিনিস। আর সবচেয়ে সেরা এটা ভাইয়া, আমরা কলেজে যে কি ইউজ করছি ভাই, বন্ধুরা পকেটে নিয়ে যায়, এটা হলো নিডল হোল্ডার উইথ নিডল। এইটা দিয়ে বন্ধুদেরকে মনে করো মা মা মনে করো তলা থেকে সুন্দর মতো, কঠিন একটা অবস্থা। স্কুল কলেজ লাইফের কথা খেয়াল হয়ে গেল। যাই হোক, এগুলো টোটাল জিনিসপাতি আছে। আরেকটা জিনিস থাকে, সেটা হলো কাচের স্লাইডস, ওকে। যখন তুমি হলো মাইক্রোস্কোপে দেখবা স্লাইডস লাগে, সো সেই স্লাইডেরও কয়েকটা সেট এখানে থাকবে। কিন্তু আমাদের আইটেমগুলো আমরা খুবই সুন্দর মতো বাবল র্যাপ দিয়ে প্যাকেজিং করে পাঠাই। সো যারা মার্কেটে, এবং আমি তোমাকে একটা জিনিস দেখাই, তোমাকে হলো সিম্পলি আমি এই বক্সটার একটু কোয়ালিটি দেখাই। সাউন্ড শুনছো?
কঠিন শক্ত একটা বক্স, অর্থাৎ তোমার এই জিনিসটা হার্ডি, এই জিনিসের ভিতরে যা রাখবা তুমি নষ্ট হবে না। সো আজকেই তুমি হলো প্রেপস্টোরের বায়োলজি বক্সটা অর্ডার দিয়ে দাও, এগুলো একটু পরে ওরা ঢুকে রাখবে, আমার তো টাইম নেই। আসসালামু আলাইকুম, ডিসক্রিপশন অর্ডার লিঙ্ক আছে। বায়োলজি পরীক্ষার জন্য শুভকামনা, টাটা।